আমি আর বাবা দুজন মিলে পুজো দিতে যাব। এই যে পুজো দেওয়া হয়ে গেছে, আবার বেরিয়ে পড়েছি, আজ যাচ্ছি। নমস্কার, আমি পূজা, ফেরারি সময়ের আর একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। সকাল থেকে একদম সুন্দর হয়ে রেডি হয়ে গেছি, আর আমি আর বাবা দুজন মিলে পুজো দিতে যাব। এরকম শাড়ি পরে রেডি হয়ে গেছি। আমাদের বাড়ির পাশেই মন্দির, আপনারা হয়তো অনেকবারই ভিডিওতে দেখেছেন। মা ভাইয়েরা পুজো দিতে যায় আমার জন্মদিনে বা কোনো অনুষ্ঠানে, সেই মন্দিরেই যাব, ব্রহ্মাণী মায়ের মন্দিরে। সঙ্গে থাকুন, আশা করি আজকের ভিডিও দেখতে ভালো লাগবে। এখন সকাল 9টা বাজে, বাবাই নিচে চলে গেছে রেডি হয়ে। চলুন যাওয়া যাক নিচে, আর মায়ের মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে। এই যে ফুলের সাজিয়ে নিয়ে একদম বেরিয়ে গেছি বাজারে। শুধু ডাবটা কিনতে হবে আর ঠাকুরের একটু বাজার, বুঝলে? চলো গাড়িটা স্টার্ট দাও। সিঁদুর আর কলাটা নিয়ে নিলাম। সেরকম ভিড়ই নেই, পুরো মন্দির পুরো ফাঁকা। আর বাবাইকে বলছি ডাবটা একটু কেটে দিতে, একটু জল নিয়ে চলে এসেছি। এখানে সমস্ত জিনিসগুলো।
অনেক দিন ধরে ইচ্ছে ছিল দেশে এলে পুজো দিতে আসবো, আর আজ যেহেতু মঙ্গলবার ভাবলাম আজকে শিব ঠাকুরেরও পুজোটা দিয়ে দিই, সেই জন্য সমস্ত কিছু জিনিস নিয়ে আজকে এসেছি।
তুমি ডাবটা কেটে দাও।
কেমন করে রাখ, যেরকম বাদ দিয়ে যেরকম হতে যাবে।
এই মা পুরো কেটে বাদ দিয়ে দিয়েছো তো জলটাই, মানে এরকম ডাব কাটা হয়।
বাবা, এটা ফেটে গেল।
হ্যাঁ,
এটা কি শিক লাগবে না ফেলে দেবো বাইরে?
না না শিক লাগবে না, জলটাই তো ঢালবো।
বেশ, হয়ে গেল। না।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট, একদম খুব ভালো করে নিস্তব্ধে পুজো দিলাম একা একাই। তো এবারে মায়ের এখানেও পুজো না মানে পুজো দিয়েছি, প্রসাদ নিয়ে তারপর বাড়ি মন্দিরটা ঘুরে দেখা। বাবা এইখানে আছে, এখানে নাম লেখানো হচ্ছে, যারা পুজো দিচ্ছে এখানে নাম লিখেলে তাহলে প্রসাদ আসে। আর এই যে তিন মায়ের মন্দির, এখন পুজো চলছে। এই যে এই দিক থেকে শুরু করে পুরো গোল হয়ে চলুন একবার ঘুরে আসি। ভীষণই জাগ্রত এই মায়ের মন্দির, ছোট থেকে এখানে আমরা পুজো দিতে আসি, কিছু ভালো কিছু হলে বা কোনো কিছু হলে। তো আজ অনেক দিন পর, প্রায় বছর খানেক পর এখানে পুজো দিতে এসে আমার তো খুব ভালো লাগছে। আর এত ফাঁকা ছিল, এত মন দিয়ে পুজো দিলাম, আর চারিদিকটা এত শান্ত পুরো। তো মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট, আমার শিব পুজো করা হয়ে গেছে। এবারে এখানে পুজো দিয়ে দিয়েছি, প্রসাদ নিয়ে তারপর বাড়ি যাব। বাবা ওই যে দূরে বসছে, এখানে এবার আমি নমস্কার করে নিব। পুজো দেওয়া হয়ে গেছে, বাবাই তো অলরেডি প্রসাদ খাওয়াও কমপ্লিট। চলুন তাহলে যাই বাড়ির দিকে। তো চলুন যাওয়া যাক, মাকে আরেকবার প্রণাম করে নিই।
চলো, মনটা এত ভালো লাগছে যে কি বলবো বলো। সকালবেলা মন্দিরে এসে এত সুন্দর এনভায়রনমেন্ট, ভীষণই ভালো লাগছে।
পার্স ছিল। আবার বেরিয়ে পড়েছি, আজ যাচ্ছি খড়গপুর। প্রথমে পিসি শাশুড়ি বাড়ি যাবো, একদম হেলমেট পরে রেডি। চলুন, অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে, বাবাইও রেডি। গিয়ে দেখা যাক সবার সাথে বহুদিন পর দেখা হয়।
দুপুরের খাওয়া দাওয়া সেরে ভাবলাম যাই একটু পিসিমণির বাড়ি থেকে ঘুরে আসি, বড় পিসিমণির বাড়ি। যেহেতু বেশি দিনের ছুটি নেই তাই তাড়াতাড়ি ঘুরে নিতে হবে, না হলে কোনটা দিয়ে যে সময়গুলো চলে যাবে সেটা আর বুঝতেও পারা যাবে না। যেহেতু এটা বসন্তকাল, চারিদিকের পরিবেশ এমনিই সুন্দর। আসার সময় দেখলাম গাছগুলোতে কত পলাশ ফুল হয়ে আছে, আর সবে ধান চাষও শুরু হয়েছে, চারিদিকে সবুজ আর সবুজ। কিন্তু দেশে এসে ওয়েদার এতটাই চেঞ্জ হয়ে গেছে, আমার গলা মারাত্মকভাবে বসে গেছে। জানি না কথাগুলো শুনতে কেমন লাগছে, তো যাই হোক ওষুধ খাচ্ছি, আশা করি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাব।
বললাম সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে যাওয়া যাক। ওই দেখুন দূরে পিসিমণি বসে আছে, কিন্তু আমাদেরকে চিনতেই পারছে না যে আমরা কারা চলে এলাম। তুমি ব্যাগটা নিয়ে চলে আসো। আমরা রাস্তা চিনতে পারছিলাম না, তারপরে হঠাৎ করে আমি দেখতে পেলাম যে এই বাড়িটাই। তো যাই হোক, কত সুন্দর বাগানটা আগে দেখুন, তারপর ওদের কাছে যাব। আমাদেরকে এখনো চিনতে পারছে না। তুমি কি চিনতে পারছো না পারছো নি?
মাথায় ফাঁকা আছে, আমি জানি আসি না বলে কে বাড়িতে কেন?
Hello sir.
ও মাই গড, আরে তোমায় চিনতে পারছি না, আমি ভাবছি যে রামরাম দাদু
হুম
আমি আমি
নাকি। আসো আসো।
হুম হুম।
তো দেখছি একটু আর বৌমাকে বলছি
আমি এই ঘরটা একবার আসি।
আমি রাস্তা দেখেই চিনতে পেরে গেছি।
তো আমি
হ্যাঁ,
পিসিমণির জন্য যা যা নিয়ে এসছে এবার গিফট।
হুম,
কোন ব্যাগটা দেখো,
ব্যাগটা না,
এটা তো আলাদা ব্যাগ। হ্যাঁ, কোন ব্যাগটা একটু দেখে নিই আমি।
এই ব্যাগটা না, এই ব্যাগটা, এইটা এইটা।
দেখি এই ব্যাগটা, না এই যে, এই যে,
কি হবে
এই যে তোমার জন্য খাবার দাবার,
আমার জন্য বাবারে
তোমার পিসিমশাই বাড়ির সবার
বস বসো বাবা,
এই থাকলো এখানে। আর আর কি ছিল বলো তো, আমাদেরটা কত নাম্বার সেটা দেখতে হবে আরেকবার।
সেটা রেখে দাও।
হ্যাঁ সেটা পরে দেবো।
শাড়ি টাড়ি আছে সব।
বসো বসো চেয়ারে বসো।
হ্যাঁ বসবো।
আমি দেখ চিনবো কি করে, ও তো আসেনি।
এটা আপনার ওখান থেকে নিয়ে এসেছি।
বাপরে বাপ।
আর এই যে একটা পেন, আমেরিকার পেন,
হ্যাঁ, ভেরি গুড।
পছন্দ?
হ্যাঁ, ভেরি গুড। আরে এটা তো স্মৃতিসৌধ, এ কি চিরদিন থাকবে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তাই তো।
তুমি এত পাতলা হয়ে গেছো, আমি চিনতেই পারছি না। আমি ভাবছি রাম রাম দারু না খেয়ে চেহারা এত উজ্জ্বল হয়ে গেছে আর
হ্যাঁ হ্যাঁ
কুম্ভ গেছিলে যে
শরীরটা পাতলা হয়ে গেছে।
হ্যাঁ।
ও দাদা কিন্তু
তো পিসেমশাই আমাকে চিনতে পারেনি, আমি নাকি রোগা হয়ে গেছি, আমার নাকি উজ্জ্বল হয়ে গেছি।
তুই আগে গেছিস।
যাই হোক, খুব সুন্দর বাড়িটা, কত যে পিসেমশাই মানে সুন্দর করে গাছ লাগানো
মা ভাই ওরা
ঠিক আছে, সেটা বলতে পারবো না, দোকানে দেখালে বলতে পারবে, দোকানে দেখাতে হবে তাহলে বলতে পারবে, আমার আইডিয়া নেই।
বা খুবই সুন্দর। এখানে অনেক ছোট ছোট ফুল গাছ, এই সামনেটাও কত সুন্দর। তো একটু গল্প করে নিই, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
আর এই যে
আপনি খাবেন, এটা একটু তেতো লাগতে পারে চকলেটটা, কিন্তু হার্টের জন্য খুব ভালো চকলেট, কিন্তু হার্টের জন্য এটা ভালো।
চকলেট না, চকলেট। হুম
আর এইগুলো হলো আমেরিকার থেকে নিয়ে এসেছি এই খাবার দাবারগুলো, ড্রাই ফ্রুটস, একটু চকলেট।
হুম।
কখন বেরিয়েছি?
হ্যাঁ
কখন বেরিয়েছি?
এই তো কিছুক্ষণ আগে, 15-20 মিনিট আগে মনে হয়।
বেরিয়েছি না, হ্যাঁ বলতে পারো। আর কতক্ষণ লাগে? আর
আধ ঘন্টায় চলে এলাম। আর এই পিঠাটা মামনি আজ দুপুরবেলা বানিয়েছে, তোমাদের বাড়ির সবার জন্য পাঠিয়েছে।
আর পাইছি পাচ্ছি না কিছু আর।
আরো অনেক কিছু আছে, তোমাকে একটা একটা দেবো আস্তে আস্তে।
চিংড়ি কড়াই নিয়ে আসতে হবে
বাপরে বাপ, গুড় পিঠা।
আর হলো কি কার বাড়ি গেল?
বড় পিসিমা।
না না, ঝিউড়ি বাড়ি এলে আনতে হয় না, মেয়ের বাড়ি এলে, ওই জন্য তো এত কিছু নিয়ে এলাম।
হ্যাঁ সেই তো, হ্যাঁ বড় জিউড়ি।
আর এই যে
না গো, আমার শরীর।
একটু কালী ঠাকুরের প্রসাদ, আর রাখতেই হবে তোমাকে।
ঠিক আছে, রাখলাম রাখলাম,
তো সবার সাথে দেখা হয়ে গেছে, এবারে তো আমাদের এবারে একটা ফটো তুলে দাও।
ঠিক আছে।
অনেক দিন পর পিসেমশাই পিসিমণি সবার সাথে দেখা হয়ে ভীষণ আনন্দ লাগছে। চলুন আজকের ভিডিও এই পর্যন্তই থাক। আশা করি আপনাদের এই ভিডিওটাও দেখতে হয়তো ভালো লেগেছে। এবারে বাড়ির পথে রওনা দিয়েছি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।